সকাল 10টা থেকে বেলা 2টো পর্যন্ত রান্নাবান্না ছাড়া এক নাগাড়ে আমি সংসারের কি কি কাজ করলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি টুকুন, খুবই সাধারণ ঘরের গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন 10টা বাজে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। তো দুষ্টুকে আনতে গেছিলাম স্কুলে। আজকে দুষ্টুদের স্কুলে বলেছিল কালারফুল জামা পরে যেতে, মানে পুজোয় যা যা নতুন জামা কিনেছে সবাই, তার মধ্যে থেকে একটা পরে যেতে। আজকে ক্লাস হয়নি, নাচ গান আবৃত্তি এসব হয়েছে, কারণ আজকে হয়ে ছুটি পড়ে যাচ্ছে ওদের পুজোর। তো তার জন্য 8টা থেকে 9:30 অবধি ওদের স্কুল হয়েছে। আমি ওই 9টা 5-10-এ বেরিয়ে গেছিলাম দুষ্টুকে আনতে স্কুল থেকে। দাদাভাই টিফিন করে দিয়ে নিচের ঘরে বিছানাটা গুছিয়ে ওপরের ঘরে বিছানাটা গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। আজ থেকে তো স্কুল ছুটি পড়ে যাচ্ছে, তো পুজোর ছুটি এক মাস ছুটি পাবে, আর আমার বেরানোর নেই। 10টার মধ্যে বাড়ি চলে এসেছি। তো 10টা থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিলাম ভালো করে, কারণ ঘর বারান্দা না ঝাড় দিয়ে যাওয়ার সময় পাইনি, ওপরের ঘরও ঝাড় দেওয়া হয়নি, শুধু বিছানাগুলো গুছিয়ে আমি চলে গেছিলাম। তারপরে দেখো ভালো করে আমি ঘর দোয়ারগুলো সব পুছে নিচ্ছি, একেবারে নিচের ঘরে সব কাজ কমপ্লিট করে তারপরে ওপরে যাব। তো আমি আর এসে ড্রেসটা চেঞ্জ করিনি, আমি ভাবলাম একেবারে ঘরের কাজগুলো সব গুছিয়ে স্নানটা সেরে নেব। তো ঘর দোয়ারগুলো পুছতে গেলে তো ঘেমে নেমে একসা হয়ে যাবো। এখন তো আর গরমকাল বলে আলাদা কিছু নেই, এখন যখন তখনই গরম, কারণ এই সময় গরম বলে কিছু থাকে, ঠান্ডা পড়ে যায়। আর এমন গরম এখন পড়ছে যেন বৈশাখ জ্যৈষ্ঠ মাসের চাইতেও বেশি গরম পড়ছে। তো কোনো কাজ করা যাচ্ছে না গরমে। একটু হেঁটে গেছি, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো এই জামাটা তো ধুয়েই দিতে হবে, পুরো ঘামা জামা, তার জন্যে ভাবলাম এই জামাটা পরেই সব কাজকর্ম সেরে নেই। তো দেখো আমি নিচের ঘরে সব কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি ওপরে। তো উপরের বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো বাইরেটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তোমাদের তো সবার পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে, আর আমার এখনও দুষ্টুটার জন্য দুটো জামা কিনতে বাকি আছে।
আমার মা টাকা দিয়েছে তার দরুন, আর আমার মামা শ্বশুর দিয়ে গেল সেদিনকে তার দরুন। ওরা না আমার ছেলে মেয়ের জন্য না জামা কেনে না, ওরা টাকা দিয়ে দেয়, আমাদের মতো আমরা কিনে নিই, কারণ সাইজে ছোটো বড় হতে পারে, আবার পাল্টানোর ব্যাপার থাকবে, অনেক দূরে দূরে সব বাড়ি, তার জন্য একেবারে টাকাই দিয়ে দেয়। উমেশ ফ্যামিলি ব্লগ দিভাই আমাকে আগাম পুজোর শুভেচ্ছা জানিয়েছে। দিভাই, তোমাকেও পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। বাইরে জোরে বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখো জলের আওয়াজ হচ্ছে, তোমাদের একটু অসুবিধা হবে আজকের ভয়েসটা শুনতে, তো একটু মানিয়ে নিও। আর তোমরা যারা যারা প্রত্যেক দিন আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তোমরা এভাবেই আমার পাশে থেকো সব সময়, আমিও তোমাদের পাশে সব সময় থাকব। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো যখন আমি দেখি, আমার যেন ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে দেয় দ্বিগুণ। তো তোমাদের কমেন্টসগুলো পড়ার অপেক্ষায় আমি বসে থাকি, কতক্ষণে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি পড়ব। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের জন্য, তোমরা এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। একদিনে তো আর তোমাদের সবার নাম বলা আমার পক্ষে সম্ভব না, তো আমার প্রতিদিনের ভিডিওতে কিছু কিছু নাম আমি নিয়ে বলে দেবো। এদিকে দেখো আমার উপরে ঘরটা পোছা হয়ে গেছে, এবার আমি ভাতটা বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, ভাতটা হতে থাকবে, ততক্ষণে আমি স্নানটা সেরে আসতে পারবো। আর দেখতেই পাচ্ছ তোমরা হাঁড়ির কানাটা কীভাবে ফেটে গেছে, তো হাঁড়ির কানাটা না আর ঠিক হবে না, হাঁড়িটাকেই বদলাতে হবে। তাই জন্য ভাবছি এবার একটা স্টিলের হাঁড়ি নেবো, তাহলে আমার অনেকটাই সুবিধা হবে, তাহলে আমি ইন্ডাকশানেও ভাত করে নিতে পারবো, আমাকে আর এই ছোট্ট কুকারটাতে ভাত করতে হবে না। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়ে দেখো আমি মাছ কাটতে বসলাম। সকালবেলায় দাদাভাই বাড়ির থেকে মাছ কিনেছিল, সেটা সেইভাবে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, মনেই ছিল না মাছগুলোর কথা। দুষ্টাকে আনতে যেতে হবে, তো তাড়াহুড়ো করছিলাম, একেবারে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যে মাছ কিনে রেখেছি সেগুলো কাটতে হবে। আজকে মাছওয়ালা কেটে দেয়নি, শুধু পাখনাগুলো কেটে দিয়েছে অনেক বলার পর, কারণ তেলাপিয়া মাছের না পাখনাগুলো ভীষণ মোটা হয়, শক্ত হয়, তো এই বটিতে না কাটতে পারি না, তার জন্য অনেক বলার পর শুধু পাখনাগুলো কেটে দিয়েছে, আর সব কিছু দেখো আমাকেই কাটতে হচ্ছে। তো মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে আমি রান্নাঘরে রেখে দিলাম। আর দেখি ভাতটাও হয়ে গেছে ওদিকে, তো ভাতটা একেবারেই ফ্যান গালতে দিয়ে দিলাম। ভাবলাম ভাতটা বসিয়ে স্নান করতে যাব, তার কি আর উপায় আছে, কাজের তো কোনো শেষই নেই, আমার যে এতগুলো কাজ এখনও পড়ে আছে কে জানে বলো। তো এখন আমি সবজিগুলো কেটে নিই, একেবারে সবজি কেটে গুছিয়ে তারপরে রান্নার জল এনে স্নান করব। এখনও এত কাজ বাকি আছে। তো আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ আমাদের এখানে তো টাইমে জল দেয়, তো 11টা থেকে 1টা অবধি জল দেয়, এখন 12:30 বাজে, তো 1টার মধ্যে জল চলে যাবে, কখনো আবার 5 মিনিট আগেও চলে যায়। তার জন্য তাড়াতাড়ি করছি। রান্নার জল নিতে হবে, খাওয়ার জল নিতে হবে, সবই ফুরিয়ে গেছে, কালকে জল ভরা হয়নি, দাদাভাইয়ের সাথে বেরিয়েছিলাম, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো বাড়ি আসতে, তার জন্য না জল ভরা হয়নি, আজকে তো নিতেই হবে। তো আমি তরকারি সবজিপাতিগুলো কেটে এই দেখো আমি জলের বালতি ব্যারেল সব নিয়ে এই যে নেমে পড়ছি, এখন জল আনতে হবে একদম নিচে, আর দুষ্টুটা বালতিটা নিয়েছে।
তো জল নিয়ে এই যে চলে এলাম। আর একদম নিচ থেকে তিনতলায় জল তোলা খুব কষ্ট, কবে যে এই কষ্ট মিটবে কে জানে। তো জলগুলো আমার তোলা হয়ে গেছে, এবার আমি স্নানটা সেরে চলে এলাম। অনেকগুলো জামা কাপড় কেচেছি, তো অনেক বেলা হয়ে গেছে বলে জামা কাপড়গুলো রেখে দিলাম, মেলিনি এখনও। রান্নাটা করে নিই, মানে তরকারিটা বসিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলতে যাব। চলো তাহলে আমি রান্নাটা সেরে নিই, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। ঘরে একটাও সবজি নেই, যার জন্য দেখো আলু দিয়ে মাছটা রান্না করব। আর কয়েকটা কচুরমুখী ছিল, কিছু কিছু খারাপ হয়ে গেছিলো আর কিছু কিছু ভালো ছিল, সেই দিয়েছি একদম না দেওয়ার মতো। আর এই যে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সঙ্গে শুকনো লঙ্কাও পেস্ট করে নিয়েছিলাম। আর এর মধ্যে দিলাম একটু হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। তো তারপর কষানোটা হয়ে গেলে আমি জল ঢেলে দিলাম, পাশে গরম জল করে রেখেছিলাম, ইন্ডাকশান থেকেই করে নিয়ে এসেছি। তো তরকারিটা ফুটে উঠেছে, এক এক করে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আর বেগুন দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুঃখের বিষয়, কয়েকটা কচুরমুখী ছিল খারাপ হয়ে গেছে, আর কয়েকটা ভালো ছিল, আর বেগুন তো ছিলই না, তার জন্য এভাবেই রান্নাটা করে নিলাম। আজকে আমি আর দুষ্টুটার জন্য ডিম করিনি, অন্যবার যখন মাছ করি তোর জন্য আলাদা ডিম করে দিই, ও মাছ খেতে চায় না। আজকে ও নিজে থেকেই বলছে যে আজকে আমি মাছ খাবো, একটুও বদমাইশি করব না। আমি তো ভাবলাম ভালোই, তাহলে মাছ যদি খেতে চাই খাক না, আমি তো সবসময় চাই ওকে একটু মাছ টাছ খাওয়ানোর। ও তো একেবারেই তুলে দিয়েছে মাছ খাওয়া। তারপরে এই যে এখন সময় হলো আমার জামা কাপড় মেলার। তরকারিটা ফুটতে দিয়ে এলাম, তরকারিটা ফুটুক আর আমি জামা কাপড়গুলো মেলে দিই। বাইরে তো মেঘ করে আছে, রোদ্দুর তো ওঠেই নি, গুড়ি গুড়ি কখনো বৃষ্টিও পড়ছিল, তার জন্য ভাবলাম আর বাইরে দিয়ে লাভ নেই, আবার কখন জোরে বৃষ্টি আসবে তুলতে হবে, এমনিই জল ঝরবেও না শুকাবেও না, বাইরের যা অবস্থা। তার জন্য এই যে ভিতরেই মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। এখানেও শুকাতে চাইবে না, হাওয়া টাওয়া তো কিছুই নেই, পুরো গুমোট করে আছে দেখো, অন্ধকার করে কেমন যেন একটা নিঝুম চুপচাপ, মানে শান্তশিষ্ট একটা পরিবেশ। রান্নাটা হয়ে গেলেই দুষ্টুকে খাইয়ে দেবো। একটা মেয়ের সারাদিনের সংসারে দেখো কত কাজ, এক বিন্দু কিন্তু সে বসার সময় পায় না। একটা কাজ শেষ হয় তো আর একটা কাজ একদম রেডি হয়ে থাকে। তারপরেও সবাই যে কী করে বলে যে কী করো, এই তো সংসারের কটা কাজ, আমি ভেবে পাই না কী করে তারা এই কথাগুলো বলে। তো যাই হোক, দেখো আকাশটার অবস্থা পুরো মেঘলা করে আছে, কেমন অন্ধকার করে আসছে যেন আস্তে আস্তে, পুরো সন্ধ্যাবেলার মতো।
তো যতই মেঘ করুক, বৃষ্টি হোক, গরম কিন্তু কমছে না, আরও যেন গরম বেড়েই যাচ্ছে। আর ওই দেখো ট্রেন যাচ্ছে। আগের একটা ভিডিওতে আমি এরকম ট্রেন দেখিয়েছিলাম, তো এক দিদিভাই আমাকে বলেছিল কমেন্টস করে যে দিদিভাই, আমার বাবার বাড়িতেও ট্রেনে করে যেতে হয়। তো আমিও তো ট্রেনে করে যাই, ট্রেন থেকে নেমে আর একটা গাড়িতে করে যেতে হয়। সত্যি যখনই ট্রেনগুলো এদিকে যায় তখনই দেখলে মনটা খারাপ হয়ে যায় যে কবে আবার এই ট্রেনে করে বাবার বাড়ি যাব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হচ্ছে কালকের একটা নতুন ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।